আগরতলা সহকারী হাই কমিশনের গেট ভেঙে সেটাকে টেনে নামিয়ে ছিঁড়েছেন এটা তো প্রচন্ড আঘাত করোনার আঘাতের চাইতে বড় আঘাত দিয়েছেন আপনারা ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী আমরা আগে এটা ভুলে যাব আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই যে বৌদ্ধ সম্প্রদায়ের অপু এখানে ধারণা আছে অপু এখানে ধারণা আছে দেখুন দিলীপ বড় আছে আমরা এইটা আমরা কোনোদিন ভুলে যাব না আপনারা আপনাদের মিডিয়া কি একজন সুমন এক ভদ্রলোক মানে অহর নিশি ক্রমাগত ভাবে তিনি মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে আমি তাকে ভদ্রলোক বলেই মনে করতাম দেখতে শুনতেও সুন্দর কিন্তু মনটা এত অসুন্দর বাংলাদেশের গোপালগঞ্জে একটা পরিবারে আগুন লাগিয়ে পাঁচজন পুড়িয়ে বেড়ে ফেলা হয়েছে ওইটা তিনি ফলাও করে প্রচার করছেন বলুন আপনারা গোপালগঞ্জে কোন হিন্দু পরিবার এর মধ্যে আগুনে পুড়ে মরেছে কেউ পুড়িয়ে বেড়েছে এত বড় মিথ্যা এত বড় অপপ্রচার ভারত কোন গণতান্ত্রিক দেশ ভারত বলে সেকুলার দেশ ভারত বলে ধর্মনিরপেক্ষ দেশ আর তাদের মিডিয়া আজকে খেয়ে না খেয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে বাবুদের দল ভাবক হয়েছে ওখানে যারা সত্যিকারের প্রগতিশীল অসাম্প্রদায়িক তারা এই সমস্ত মিডিয়াকে বলে কি যেন গদি মিডিয়া মানে যারা গদিতে আছে সেই গদির তল্পি বাহক মিডিয়া এক একটা বয়ান একটা ন্যারেটিভ তৈরি করছেন বাংলাদেশের বিরুদ্ধে কারণ শেখ হাসিনার পতনটা একেবারেই মেনে নিতে পারছেন না একেবারেই মেনে নিতে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে শেখ হাসিনার আমল একটা হিসাবে দেখেছিলাম যা আঠারো লক্ষ কোটি টাকা আর পাচার হয়েছে ঋণ পেয়েছে আঠারো লক্ষ কোটি টাকা আর পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা কিন্তু যেটা প্রকাশ হয়েছে সেখানে পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা তাহলে এই কোটি টাকা কি এই আঠাশ লক্ষ কোটি টাকার কত টাকা পেয়েছেন সুবন্ধে বাবুরা এটাও আপনারা বলুন হলে কেউ কিন্তু বলে দেবে কোন কোন নেতা শেখ হাসিনার পাচার করা আঠাশ লক্ষ কোটি টাকার ভাগ এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জেনে গেছে এবং আনুষ্ঠানিকভাবে হয়তো একদিন সেটা করে দিবে।